তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদাজনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো ছিয়াশি এপ্রিল, শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে, কামিনী কাঞ্চন বড় জঞ্জাল। বাগানের সেই দোতলার হলঘরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শরীর উত্তরোত্তর অসুস্থ হইতেছে। আজ আবার ডাক্তার মহেন্দ্র সরকার ও ডাক্তার রাজেন্দ্র দত্ত দেখিতে আসিয়াছেন, যদি চিকিৎসার দ্বারা কোনো উপকার হয়। ঘরে নরেন্দ্র, রাখাল, শশী, সুরেন্দ্র, মাস্টার, ভবনাথ ও অন্যান্য অনেক ভক্তেরা আছেন। বাগানটি পাকপাড়ার বাবুদের। ভাড়া দিতে হয় প্রায় ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ছোকরা ভক্তেরা প্রায় বাগানেই থাকেন, তাহারাই নিশিদিন ঠাকুরের সেবা করেন। গৃহীভক্তেরা সর্বদা আসেন ও মাঝে মাঝে রাত্রেও থাকেন। তাঁদেরও নিশিদিন ঠাকুরের সেবা করিবার ইচ্ছা, কিন্তু সকলে কর্মে বদ্ধ, কোনো না কোনো কর্ম করিতে হয়। সর্বদা ওখানে থাকিয়া সেবা করিতে পারেন না। বাগানের খরচ চালাইবার জন্য যাহার যাহা শক্তি ঠাকুরের সেবার্থে প্রদান করেন। অধিকাংশ খরচ সুরেন্দ্র দেন। তাহারই নামে বাগান ভাড়ার লেখাপড়া হইয়াছে। একটি পাচক ব্রাহ্মণ ও একটি দাসী সর্বদা নিযুক্ত আছে। শ্রীরামকৃষ্ণ ডাক্তার সরকার ইত্যাদির প্রতি বড় খরচা হচ্ছে। ডাক্তার ভক্তদিগকে দেখাইয়া, তা এরা সব প্রস্তুত, বাগানের খরচ সমস্ত দিতে এদের কোনো কষ্ট নাই। শ্রীরামকৃষ্ণের প্রতি, এখন দেখো কাঞ্চন চাই। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, বল না। ঠাকুর নরেন্দ্রকে উত্তর দিতে আদেশ করিলেন। নরেন্দ্র চুপ করিয়া আছেন। ডাক্তার আবার কথা কহিতেছেন। ডাক্তার, কাঞ্চন চাই, আবার কামিনীও চাই। রাজেন্দ্র ডাক্তার, এর পরিবার রেঁধে বেড়ে দিচ্ছেন। ডাক্তার সরকার ঠাকুরের প্রতি, দেখলে? শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাস্য করিয়া, বড় জঞ্জাল। ডাক্তার সরকার, জঞ্জাল না থাকলে তো সবাই পরমহংস।
শ্রীরামকৃষ্ণ, স্ত্রীলোক গায়ে ঠেকলে অসুখ হয়, যেখানে ঠেকে সেখানটা ঝনঝন করে, যেন শিঙি মাছের কাঁটা বিঁধল। ডাক্তার, তা বিশ্বাস হয়, তবে না হলে চলে কই? শ্রীরামকৃষ্ণ, টাকা হাতে করলে হাত বেঁকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। টাকাতে যদি কেউ বিদ্যার সংসার করে, ঈশ্বরের সেবা, সাধু ভক্তের সেবা করে, তাতে দোষ নাই। স্ত্রীলোক নিয়ে মায়ার সংসার করা, তাতে ঈশ্বরকে ভুলে যায়। যিনি জগতের মা, তিনিই এক মায়ার রূপ, স্ত্রীলোকের রূপ ধরেছেন। এটি ঠিক জানলে আর মায়ার সংসার করতে ইচ্ছে হয় না। সব স্ত্রীলোককে ঠিক মা বোধ হলে তবে বিদ্যার সংসার করতে পারে। ঈশ্বর দর্শন না হলে স্ত্রীলোক কি বস্তু বোঝা যায় না। হোমিওপ্যাথিক ওষুধ খাইয়া ঠাকুর কয়দিন একটু ভালো আছেন। রাজেন্দ্র, সেরে উঠে আপনার হোমিওপ্যাথিক মতে ডাক্তারি করতে হবে, আর তা না হলে বেঁচেই বা কি ফল? সকলের হাস্য। নরেন্দ্র, নাথিং লাইক লেদার। যে মুচির কাজ করে সে বলে চামড়ার মতো উৎকৃষ্ট জিনিস এ জগতে আর কিছু নাই। সকলের হাস্য। কিয়ৎক্ষণ পরে ডাক্তারেরা চলিয়া গেলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।